প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন, স্বাস্থ্যবিধি মেনে গত ১ জুন থেকে সীমিত সংখ্যক যাত্রী নিয়ে চলাচল করছে দেশের গণপরিবহন। তবে বাস চলাচলের ক্ষেত্রে বাসে দূরত্ব বজায় রাখতে বাসের আসন সংখ্যার অর্ধেক যাত্রী তোলা হবে, অর্থাৎ ৫০ সিটের বাসে যাত্রী তোলা হবে ২৫ জন। মালিক ও শ্রমিক দুপক্ষই এ বিষয়ে একমত হয়েছেন। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের সুপারিশ ও যোগাযোগ মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত নতুন দিক নির্দেশনা মেনে চলমান ভাড়ার সঙ্গে অতিরিক্ত ৬০% বৃদ্ধি করা হবে ভাড়া, যার ফলে বেড়ে গেছে ঢাকা থেকে বিভিন্ন জেলা শহরে বাসের ভাড়া। আজকের ভিডিও আমরা আপনাদের জানাবো ৬০% ভাড়া বৃদ্ধির ফলে ঢাকা থেকে বিভিন্ন জেলা শহরে বাসের বর্তমান ভাড়া কত হয়েছে, সেগুলো এখন আমরা আপনাদের জানিয়ে দেব। ইতিমধ্যে কয়েকটি কোম্পানির বাসের ভাড়া আমাদের হাতে এসেছে। চলুন তাহলে দেরি না করে জেনে আসি। ঢাকা থেকে Chattogram Desh travels, Shyamoli Hyundai, Silk Line travels, Saint Martin Hyundai, Sohag Paribahan, Relax transport ও গ্রিন লাইন পরিবহন এসি বাসের ভাড়া করা হয়েছে ১৬০০ টাকা এবং লন্ডন এক্সপ্রেস বাসের ভাড়া করা হয়েছে ১৫০০ টাকা। এছাড়া non AC Hanif, Shyamoli, Unique, S Alam, Saudia বাসের ভাড়া করা হয়েছে ৭৫০ টাকা। ঢাকা থেকে কক্সবাজার এসি বাসের ভাড়া দেশ ট্রাভেলস ২৮৮০ টাকা, শ্যামলী হুন্ডাই ২৩০০ টাকা, প্রেসিডেন্ট ট্রাভেলস স্লিপার কোচ ৪০০০ টাকা, শান্তি পরিবহন ও গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেস বাসের ভাড়া ১৬০০ টাকা, গ্রিন লাইন পরিবহন ২৫০০ থেকে ২৮০০ টাকা পর্যন্ত। এছাড়া non AC Shyamoli, Unique, S Alam বাসের ভাড়া করা হয়েছে ১২০০ থেকে ১২৫০ টাকা পর্যন্ত। ঢাকা থেকে রাঙ্গামাটি শ্যামলী হুন্ডাই ও সেন্ট মার্টিন হুন্ডাই এসি বাসের ভাড়া করা হয়েছে ২১০০ টাকা। এছাড়া non AC Shyamoli, Unique, S Alam ও ডলফিন বাসের ভাড়া করা হয়েছে ৯৫০ টাকা। ঢাকা বান্দরবন রুটে সেম একই ভাড়া, এসি ২১০০ টাকা এবং নন এসি ৯৫০ টাকা। ঢাকা থেকে খাগড়াছড়ি শান্তি পরিবহন এসি বাসের ভাড়া ১৫০০ টাকা। এছাড়া নন এসি এসআলম, শান্তি পরিবহন, ইকোনো সার্ভিস ৮৩০ টাকা এবং শ্যামলী ৮০০ টাকা, সেন্ট মার্টিন পরিবহন ১০০০ টাকা। ঢাকা থেকে সিলেট এসি বাসের ভাড়া গ্রিন লাইন পরিবহন ১৬০০ টাকা এবং লন্ডন এক্সপ্রেস ১৫০০ টাকা। এছাড়া non AC Hanif, Shyamoli, Unique বাসের ভাড়া করা হয়েছে ৭৫০ টাকা। ঢাকা থেকে রাজশাহী দেশ ট্রাভেলস, গ্রামীণ ট্রাভেলস ও ন্যাশনাল ট্রাভেলস এসি বাসের ভাড়া করা হয়েছে ১৬০০ টাকা। এছাড়া non AC Hanif, Desh travels, Grameen travels, national travels ও কেটিসি হানিফ বাসের ভাড়া করা হয়েছে ৭৬০ টাকা।
ঢাকা থেকে নাটোর দেশ ট্রাভেলস, গ্রামীণ ট্রাভেলস ও ন্যাশনাল ট্রাভেলস এসি বাসের ভাড়া করা হয়েছে 1440 টাকা। এছাড়া নন এসি হানিফ, দেশ ট্রাভেলস, গ্রামীণ ট্রাভেলস, ন্যাশনাল ট্রাভেলস ও কেটিসি হানিফ বাসের ভাড়া করা হয়েছে 640 টাকা। ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ দেশ ট্রাভেলস, গ্রামীণ ট্রাভেলস ও ন্যাশনাল ট্রাভেলস এসি বাসের ভাড়া করা হয়েছে 1750 টাকা। এছাড়া non AC Hanif, Desh travels, Grameen travels, national travels ও কেটিসি হানিফ বাসের ভাড়া করা হয়েছে 890 টাকা। ঢাকা থেকে বগুড়া নাবিল পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ এসি বাসের ভাড়া করা হয়েছে 1600 টাকা। এছাড়া নন এসি শ্যামলী বাসের ভাড়া করা হয়েছে 600 টাকা। ঢাকা পাবনা সরকার ট্রাভেলস, শাহজাদপুর ট্রাভেলস এসি বাসের ভাড়া করা হয়েছে 1000 টাকা। এছাড়া নন এসি সরকার ট্রাভেলস 720 টাকা এবং শাহজাদপুর ট্রাভেলস 680 টাকা বাসের ভাড়া করা হয়েছে। ঢাকা থেকে খুলনা সোহাগ পরিবহন ও সেন্ট মার্টিন হুন্ডাই 1800 টাকা, ফাল্গুনী এক্সপ্রেস 950 টাকা, গ্রিন লাইন পরিবহন 1300 টাকা, লঞ্চ পারাপার টুঙ্গিপাড়া এক্সপ্রেস 960 টাকা। এছাড়া নন এসি একে ট্রাভেলস ও সোহাগ পরিবহন বাসের ভাড়া করা হয়েছে 980 টাকা। ঢাকা থেকে সাতক্ষীরা নন এসি সোহাগ পরিবহন, একে ট্রাভেলস ও কে লাইন পরিবহন বাসের ভাড়া করা হয়েছে 1000 টাকা। ঢাকা থেকে বেনাপোল সোহাগ পরিবহন, দেশ ট্রাভেলস ও green Saint Martin express AC বাসের ভাড়া 1800 টাকা। এছাড়া নন এসি সোহাগ পরিবহন 680 টাকা, দেশ ট্রাভেলস 800 টাকা। ঢাকা থেকে বরিশাল সাকুরা পরিবহন এসি বাসের ভাড়া 1100 টাকা, সুরভি 1200 টাকা এবং নন এসি সাকুরা পরিবহন 815 টাকা। ঢাকা থেকে রংপুর হানিফ ভলভো এবং নাবিল এসি বাসের ভাড়া 1900 টাকা এবং এনা 1100 টাকা। এছাড়া নন এসি হানিফ, নাবিল, শ্যামলী বাসের ভাড়া করা হয়েছে 900 টাকা। ঢাকা থেকে দিনাজপুর নাবিল এসি বাসের ভাড়া 1900 টাকা এবং নন এসি বাসের ভাড়া 1000 টাকা, নাবিল ও শ্যামলী পরিবহন। ঢাকা থেকে Kushtia SB super deluxe AC বাসের ভাড়া 1000 থেকে 1300 টাকা পর্যন্ত এবং নন এসি বাসের ভাড়া 800 টাকা। ঢাকা হতে মেহেরপুর, চুয়াডাঙ্গা, দর্শনা, পূর্বাশা পরিবহন এসি বাসের ভাড়া 1300 থেকে 1800 টাকা এবং নন এসি 800 টাকা।
ঢাকা থেকে সুনামগঞ্জ নন এসি বাসের ভাড়া ৯০০ টাকা, শ্যামলী, হানিফ এবং এনা পরিবহনের। পরবর্তী আগামী সময়ে সরকারি নির্দেশনা ভাড়া পুনর্মূল্যায়নের আদেশ জারি না হওয়া পর্যন্ত এই বাড়তি ৬০% ভাড়া বৃদ্ধি থাকবে। আপনারা সকলেই স্বাস্থ্যবিধি গাইডলাইন মেনে চলুন। ভ্রমণকালে অবশ্যই মাস্ক, হ্যান্ড গ্লাভস পরিধান করবেন। এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করার সময় নিজেকে যথেষ্ট পরিমাণ সেফ রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।